হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে মিষ্টু। আমার @Misti mon creation চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক আমন্ত্রণ। আজ দেখতে পাচ্ছ আমি কি রান্না করব। ফিরে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজ রান্না করব আলু বেগুন পাবদা মাছের ঝাল। প্লিজ তোমরা দেখতে থাকো।
তাহলে বুঝতে পারছো, পাবদা মাছ যখন রান্না হবে পাবদা মাছ তো লাগবেই। আমি তিনটে পাবদা মাছ নিয়ে নিলাম, কারণ আজকে তিনজন খাবো, তাই জন্য। পাবদা মাছটা আমি একটু নুন, একটু হলুদ আর একটু সর্ষের তেল আর একটু লেবু রস দিয়ে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিয়েছি। আমি সর্ষের তেলটা দিয়েছি কারণ কড়াইতে দিলে অনেক সময় ঠিকরায় তো, ঠিকরে ওঠে, তাই জন্য দিলাম। আর লেবুটা দিলে মাছটা ঠিকঠাক থাকে এবং কোনো স্মেলটা আসবে না আর কি, এই জন্য দিয়েছি। আর যেহেতু বেগুন দিয়ে রান্না করব তাই বেগুন আছে এখানে, আমি আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দেখো এখানে হচ্ছে আমি সর্ষে বাটা দিয়ে করব, তাই আছে সর্ষে বাটা, এদিকে আছে ধনে পাতা কুচি, লঙ্কা গুঁড়ো, লবণ, একটু টমেটো কুচি, এটা আছে কালো জিরে, এদিকে আছে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি।
বন্ধুরা, আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছিলাম।
ফিরে আসছি।
কড়াইটা আমার গরম হয়ে গেছে, তাতে আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব, কারণ যে কোনো সর্ষে বাটা রান্না না সর্ষের তেলে করলে খুব ভালো হয়। আর পাবদা মাছ তো সর্ষের তেলে রান্না করলে খুব টেস্টি হয়। আর সর্ষের তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার গরম যেহেতু হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে দেবো তেলের মধ্যে। আচ্ছা, আঁচটা একটু কমিয়ে নিলাম। দেখো মাছটা আমি তুলে দিয়েছি। মাছটাকে খুব বেশি কড়া করে ভাজা হবে না, হালকা করে মাছটা ভাজা হবে। পাবদা মাছটা ঠিক হালকা হালকা করে রান্না করলে, ভেজে রান্না করলে খুব ভালো হয়। ঠিক আছে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি ফিরে আসছি একটু পরে।
আমার মাছটা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না পাবদা মাছ। এবার আমি তুলে নেব। দেখো তুলে নিলাম। এই দেখো কেমন হয়েছে, এরকম করেই ভেজেছি আমি, বেশি কড়া ভাজি না। এই তেলের মধ্যে এবার আমি আলুটাও ভেজে নেব এক এক করে, বেগুনটাও ভেজে নেব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজাটা তো তোমাদের আগেই দেখিয়েছিলাম। এবার আমি ফিরে আসবো আমার মূল রান্নায়।
প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। সর্ষের বাটার তরকারি না, কালো জিরে ফোড়ন দিলে খুব ভালো টেস্টি হয়। দেখো কালো জিরেটা একটুখানি ভাজা ভাজা হবে। এ দেখো, এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ব্রাউন করে ভাজতে হবে। আমি এই তরকারিতে কোনোভাবেই কোনো আদা রসুনের পেস্ট আমি ইউজ করব না। তোমরা বন্ধুরা যদি মনে করো তোমরা আদা রসুনের পেস্ট দিতে পারো বা কেউ আদা পেস্ট দিতে পারো, কিন্তু এটা আমি একদমই আদা রসুনের পেস্ট একদমই দেব না। আদা রসুন পেস্ট ছাড়াই আমি রান্না করব। আদা রসুনের পেস্ট ছাড়া রান্না করলেও রান্নাটা খুবই টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করে দেখো। এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দেব। টমেটো দিয়েও একটুখানি ভালো করে নেড়ে নিতে হবে। এদিকে দেখো আমি হচ্ছে এর মধ্যে একটা পেস্ট বানিয়ে রেখেছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু লবণ আর একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। এই পেস্টটা আমি এই তরকারিতে ইউজ করব। দেখো পেঁয়াজটা আর টমেটোটা আমার হয়ে এসেছে প্রায়। এবার আমি এর মধ্যে ওই পেস্টটা ইউজ করব। এই পেস্টটা দিয়ে এবার ভালো করে আমি মশলাটা কষতে থাকবো। ফিরে এলাম বন্ধুরা, দেখো আমার মশলাটা প্রায় হয়ে এসেছে, চারদিক থেকে তেলও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে প্রথমে ভেজে রেখেছিলাম যে আলুটা, সেইটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটু নাড়াতে থাকবো। আলুটা ভাজা হয়ে আছে, অলমোস্ট সেদ্ধ হয়ে আছে। এর মধ্যে আমি এবার ভেজে রাখা বেগুনটা অ্যাড করে দেবো।
দিয়ে একটু ভালো করে কষতে থাকবো। একটুখানি আঁচটা কমিয়ে করতে হবে, নাহলে লেগে যেতে পারে তো মশলাটা কড়াইতে, এই জন্য একটুখানি ঘন ঘন নাড়তে থাকবো যাতে না মশলাটা কড়াইতে লেগে থাকে। এই দেখো বন্ধুরা, আমার আলু বেগুন আর মশলাটা ভালো হয়ে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে জল দেওয়ার পালা। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। যে যেমন ঝোল খাবে তেমন জল দিও। এটা তো একটু ঝাল ঝাল মতো হবে, তাই বেশি জল লাগবে না। আমি আর একটু জল দিয়ে দেবো। দেখো এবার আমি এটা ঢাকিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এবার
ঢাকনাটা খুলে দেখি আমার তরকারিটা কেমন হয়েছে। এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সর্ষেটা দিয়ে ভালো করে আমি চারদিকটা মিশিয়ে নিলাম ভালো করে, নাহলে একটা জায়গাতেই সর্ষেটা থেকে যাবে না, এই জন্য। রান্নাটা আমার অলমোস্ট রেডি। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, আর হচ্ছে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। দেখো নামানোর আগে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। সর্ষে বাটাতে একটু কাঁচা সর্ষের তেল দিলে রান্নার টেস্টটাই আলাদা হয়ে যাবে। দেখো কাঁচা তেলটা দিয়েছি তো একটুখানি ফুটিয়ে নেব। এই দেখো আমার রান্না is ready to serve. এবার আমি ঢেলে নেবো তরকারিটা। ঢেলে তোমাদের দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে।
এই দেখো আমার আলু বেগুন দিয়ে পাবদা মাছের রান্না কেমন হয়েছে। তোমরা যদি এরকম ঘরোয়া কোনো রেসিপি আমার চ্যানেলে দেখতে চাও, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যারা পুরনো বন্ধু আছে তারা তো আমাকে ফলো করছো, যারা আজ আমার এই ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো এবং পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ কি নতুন নতুন আমি রান্নার ভিডিও দিলে তোমরা তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাবে। আজ তাহলে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সবাই সবসময় হাসিতে থাকো। টাটা।